হাইলাকান্দি কংগ্রেসের নেতৃত্বের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। বিগত লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ চৌধুরীর বিরুদ্ধে যারা কাজ করেছে তাদেরকেই নাকি দেখা যাচ্ছে নেতৃত্বে। দলের সমর্থকদের এক বৃহৎ অংশের দাবি, যারা দলীয় প্রার্থীর বিরোধিতা করেছিল এখন তারাই দলের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন। ক্ষুব্ধদের দাবি, বিগত লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদের বেশ কিছু কংগ্রেস নেতা প্রকাশ্যে বিরোধিতা করেন, কিন্তু এখন এসব নেতারা হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকায় দলীয় সভা ও সমিতি করছেন। তারা দলের কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্যিক নেতৃত্বের কাছে এসব ধুরন্ধরদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। হাইলাকান্দি প্রতিনিধির রিপোর্ট, Ganaawaz।
আমরা আজকে এদের অঞ্চলের মানুষ একত্রিত হয়েছি একটা প্রতিবাদ করার জন্য। আমাদের অঞ্চলের বেশিরভাগ মানুষ, প্রায় নব্বই শতাংশের অধিক মানুষ আমরা কংগ্রেস দল করে থাকি, কংগ্রেসে ভোট দিয়ে থাকি। কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি যে কংগ্রেস দলের গত লোকসভা নির্বাচনে কংগ্রেস দলের যারা কংগ্রেস পক্ষে যারা বিরোধিতা করেছিল, যারা আমাদের কংগ্রেস দলের পক্ষ থেকে মনোনয়ন প্রাপ্ত প্রার্থী ছিলেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, উনার বিরুদ্ধাচরণ যারা করেছে এবং বিজেপিতে ভোট দেওয়ার প্রচেষ্টা চালিয়ে কাজ করছে করতেছিল, এরাই বর্তমানে দেখতে পাচ্ছি যে হাইলাকান্দি জেলার সংগঠনের দায়িত্ব নিয়ে তারা কাজ করতেছে এবং তারা বিভিন্ন জায়গায় জায়গায় মিটিং করতে করে আসছে। আমরা আমাদের প্রদেশ কংগ্রেস তথা সেন্ট্রাল কংগ্রেসকে আমরা এই কথাটি জানাতে চাই যে যাতে যারা সক্রিয়ভাবে কংগ্রেস দলে খেটে আসছে আগের থেকে এবং বর্তমানে এরা খেটে আসছে, এদেরকে যাতে এই হাইলাকান্দি জেলার মানে সাংগঠনিক দায়িত্বগুলো দেওয়া হয় এবং যারা দালাল দালালি করে আসছে প্রথম থেকেই এবং সরাসরি বিরুদ্ধাচরণ করেছে আমাদের দলের, তাদেরকে যাতে কংগ্রেসের স্থান দেওয়া না না হয়। আমি উদাহরণস্বরূপ বলবো যে জুবাইর নাম বলে একজন মানুষ, উনি মানে প্রত্যক্ষভাবে বিজেপি করেছেন। উনি আমার গত লোকসভা ইলেকশনে প্রত্যক্ষভাবে বিজেপি করেছেন এবং বিজেপিতে ভোট দেওয়ার প্রচেষ্টা চালিয়ে চালিয়েছেন গ্রামে গঞ্জে হেঁটে হেঁটে, এবং বর্তমানে দেখতে পাচ্ছি উনি কংগ্রেস দলের হয়ে কাজ করতে আসছেন। আমরা কোনোভাবেই এই ধরনের দালাল প্রকৃতির লোকদেরকে আমাদের সাংগঠনিক দায়িত্ব দিয়ে দিয়ে আমরা মেনে নিব না, সাংগঠনিক দায়িত্ব দিলে আমরা মেনে নেব না, আমরা আমরা প্রতিবাদ করব, আমরা জোরালো দাবি জানাই। আমরা সবাই মিলে মানে এটা অঞ্চলের লোক সবাই মিলে হাইলাকান্দি জেলার পক্ষ থেকে আমরা জোরালো দাবি জানাচ্ছি যেন একজন সক্রিয় কংগ্রেস কর্মীদেরকে দায়িত্ব দেওয়া হয় এবং সক্রিয় কংগ্রেস কংগ্রেস কর্মীদেরকে সংগঠনের স্থান যাতে দেওয়া হয় এবং দলের কাজ চালিয়ে যাওয়ার দায়িত্ব দেওয়া হয়। সে কথাই আমরা প্রদেশ কংগ্রেস তথা মানে মানে সেন্ট্রাল কংগ্রেসকেও আমরা জানাতে চাই যাতে আমাদের হাইলাকান্দি জেলায় একটি সুন্দর সক্রিয় এবং দক্ষ ব্যক্তিদের দিয়ে একটা সুন্দর সংগঠন করা হয়, জেলা সংগঠন, যাতে আমরা ভবিষ্যতে আমরা উপকৃত হতে পারি এই এই দলটি দলটিকে নিয়ে। যেহেতু আমাদের আশা আছে আগামী সময়ে আমাদের রাজ্য তথা আমরা ভবিষ্যতে আমরা সেন্ট্রাল সেন্ট্রালেও আমাদের কংগ্রেস সরকারই আসবে, আমরা বুঝতে পারছি। কিন্তু এইভাবে দালালদেরকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে আমরা আমরা আমাদের মানে উদ্দেশ্যে সাফল্য মানে সাফল্য লাভ করতে পারবো না। সেটাই আবেদন করছি যাতে এইসব দালালদেরকে দলে স্থান দেওয়া না হয়।